আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যাদের আল রাজি ATM কার্ডের পিন কোড ভুলে গেছেন, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে গেছেন ATM কার্ডের, তারা কিভাবে পুনরায় নতুন আরেকটি পাসওয়ার্ড অ্যাড করে নেবেন আল রাজি ATM কার্ডে, সেই বিষয়গুলি আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা মোবাইল দিয়ে আপনাদের ATM কার্ডের নতুন পিন আপনারা অ্যাড করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের মোবাইলে আল রাজি অ্যাপসটি চালু থাকতে হবে, আল রাজি অ্যাপসের ইউজার পাসওয়ার্ড মনে থাকতে হবে। আপনারা এই অ্যাপসের ভিতর থেকে আপনাদের ATM কার্ডের নতুন পিনকোড অ্যাড করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে নতুন পিন অ্যাড করতে হয়। আমি আমার আল রাজি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পরে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো বন্ধুরা, আমি অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। অ্যাপসটি লগ ইন করার পরে আপনারা এখানে কারেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। মাদা যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন নামের একটি অপশন। সো আপনারা মোর অপশন নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন। ATM কার্ডের নতুন পিন অ্যাড করার জন্য চেঞ্জ পিন নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন the new PIN will be active you use the debit card in any ATM। অর্থাৎ আমরা এখন যেই পিনটি এখানে দিব, নতুন যেই পিনটি আমরা বসাবো সাইড ডিজিটের, এই পিনটি বসানোর পরে যে কোনো এটিএমে আপনাদের ATM কার্ডটি ঢোকানোর সঙ্গে সঙ্গে অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে আপনাদের এই নতুন পিনটি। সো আমরা এখন এগ্রিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে enter your new card pin. So আপনাদের ATM কার্ডে আপনারা যেই নতুন পিনটি দিতে চাচ্ছেন সেই পিনটি আপনারা এখানে দিয়ে দিবেন, সাইড ডিজিটের পিন। সো আমি আমার ATM কার্ডের পিন দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আবারও পুনরায় দিতে হবে, দুইবার দিতে হবে পিন। আমি আবারও দিয়ে নিচ্ছি। সেম পিন আপনারা দুইবার দিয়ে নেবেন। তো দেওয়ার পরে আপনাদের সিমে ওটিপি আসবে, ওটিপি কোডটি আপনারা এখানে দিয়ে নেবেন।
সো বন্ধুরা, ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your pin has been successfully change, অর্থাৎ আমাদের এটিএম কার্ডে নতুন পিন অ্যাড হয়ে গেছে। আগে যে পিন ছিল সেই পিনটি অটোমেটিক কেটে গেছে, এখন যেই নতুন পিন দিচ্ছি সেটি ওকে হয়ে গেছে। তো এখানে আরও লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন please use the card in any ATM to active the new pin. তো আপনারা যে কোনো এটিএমে গিয়ে আপনাদের এটিএম কার্ডটি ঢুকানোর সঙ্গে সঙ্গে অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আপনারা আপনাদের এই নতুন পিন দিয়ে আপনাদের এটিএম কার্ড দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন, হ্যাঁ, কেনাকাটা করতে পারবেন, প্লাস আপনারা এটিএম মেশিনে ঢুকিয়ে আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। সো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।